আপনি ওই পরিবেশ মন্ত্রণালয় মানে পরিবেশ মন্ত্রণালয় এটা তো কাজ না উচ্ছেদ করে গণভূত মন্ত্রণালয় গণভূত মন্ত্রণালয় দিন ঘটে দিয়েছে উদ্যোগ দিয়েছে এটা আপনারা বিজিএমই ভবন দেখেননি বিজিএম ভবনটা দাঁড়িয়েই দিন দাঁড়িয়েছিল তারপরে আদালতের রায়ের পরে অনেক সময় লেগেছে ওটাকে উচ্ছেদ করতে যেটা অবৈধ আদালত কর্তৃক অবৈধ খুশি যেটা অবৈধ তার বৈধ হওয়ার কোনো সুযোগ নেই গণপূর্ত এবং রাজুক আমার জানামতে প্রত্যেক শুরু করেছে প্রথম কথা হচ্ছে কি আমাদের সময়টা তো অল্প এই অল্প সময়ে আমরা ঢাকা শহরের দৃষ্ঠা খাল এবং তুরাগ নদীটা ধরেছি এগুলো আমরা অর্থ যোগাড় করছি কাজও শুরু হয়ে গেছে তুরাগটা হয়তো কাজ শুরু হয়ে যাবে আশা করি বেশি দেরি হলে ফেব্রুয়ারিতে আর বাকি জায়গা যেগুলো খাল যেমন নোয়াখালীতেও খাল দখল মুক্ত করা যায়নি আমি এখানে একটা খালের কথা আপনাকে বলেছি যেটা আমাদের প্রাধিকার তালিকায় আমরা নিয়েছি হ্যাঁ কর্ণপাড়া খালটা তো একটা প্রক্রিয়ার বিষয় আছে তো সবখানে সব খাল দখলমুক্ত দূষণমুক্ত করতে আমরা হয়তো উদ্যোগ নিতে পারবো না কিন্তু কাজটা যেন শুরু হয় এবং কাজটা কি করে শুরু করলে টেকসই করা যায় সেই কাজটা আমরা ঢাকা দিয়ে শুরু করছি এরকম ভাবে চট্টগ্রামে একটা খাল আছে সাভারের একটা খালের কথা বললাম এগুলো আমরা প্রাধিকার ভিত্তিতে ধরে নিয়েছি এগুলোর কাজ ইনশাল্লাহ আমরা শুরু করি

আমরা আসলে যেগুলো অবৈধ তার বিরুদ্ধে এইবার জোরালো অভিযান হয়েছে কি হয় নাই এটা বলেন হয়েছে প্রচুর পরিমাণে অবৈধ ভাটা ভাঙা হয়েছে নাকি হয় নাই এটা এর আগে কখনো এই পরিমাণ অবৈধ ভাটা ভাঙা হয়েছে নাকি হয় নাই কারণ আড়াই বছরের ক্ষতিয়ান আমি দিতে পারবো না আমি 11 মাসেরটুকু বলতে পারি 11 মাসের সামর্থ্য অনুযায়ী যতটুকু করার তার অনেক বাইরে গিয়ে করেছি আমাদের এনফোর্সমেন্টে যত টাকা তার থেকে ওরা থেকে টাকা নিয়েছে উনি আমার থেকে টাকা নিয়েছেন এরকম করে কাজগুলো হয়েছে আপনি যদি দুইটা দুইশো চারটা ইটভাটা আপনার বক্তব্য হচ্ছে এগুলো যে জায়গাটায় করার নিষেধ সে জায়গার মধ্যে পড়েছে তারপরে ওইগুলোকে লাইসেন্স এবং ছাড়পত্র দেওয়া হয়েছে আমি সাভারের ইটভাটার তালিকা নিয়ে বসেছি সেগুলো তালিকায় দেখা যাচ্ছে বেশিরভাগ ইটভাটার লাইসেন্সই শেষ হয়ে যাবে জুন জুলাই অগস্টে মাত্র হাতে গোনা ছয়টা থেকে আটটার থাকবে হচ্ছে আপনার ফেব্রুয়ারি জানুয়ারি ডিসেম্বর পর্যন্ত মানে যেটা চলে যাবে জুলাই অগস্ট সেটার আর বৈধতা থাকছে না যদি আমরা আবার রিনিউ না করি আমি সুযোগ দেখছি না রিনিউ করার আর যেগুলো আছে ছটা থেকে আটটা সেগুলোর ব্যাপারে আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে